আচ্ছা, একটু আগে আমরা যে পাগলা গরুটা দেখলাম, এইটা বেসিক্যালি বেলজিয়াম ব্লু ছিল, যেটা ওর মায়ের পেটে বাংলাদেশে এসে জন্ম হয়েছে এবং ওইটা বাংলাদেশে একমাত্র বেলজিয়াম ব্লু এ পর্যন্ত। এবং ওই গরুটার ফার্মের মালিক হচ্ছে ডাচ ডেইরি, মুন্সিগঞ্জে ডাচ ডেইরি। ডাচ ডেইরির পক্ষে কেউ আছেন কথা বলার?
এটার বর্তমান ওজন হচ্ছে 1080 কেজি।
ধন্যবাদ। আর দৌড়ায় না, অন্ধকার হয়ে যাচ্ছে, থামাও। সজল ভাই তো কুকুর নিয়ে আসে নাই, পুরো কুকুরের ব্যাটালিয়ন নিয়ে চলে আসছে। সবাই সজল ভাইয়ের ফার্মের জন্য জোরে একটা হাততালি।
আসসালামু আলাইকুম এভরিবডি। আমাদের ফার্মের নাম হচ্ছে Iconic Bangla Kennel and Agro. আমরা অনেক ধরনের ডগস নিয়ে কাজ করে থাকি। আর আজকে আমাদের মাঝে আছে আমাদের শো স্টপার, আমার lion queen Sarabi, the biggest Caucasian female shepherd in Bangladesh. G, Caucasian shepherd.
দর্শক দেখেন আরেকটা গরু র্যাপের জন্য রেডি হচ্ছে। স্বাস্থ্য অনেক ভালো। হ্যাঁ, সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি পুরাতন বাণিজ্য মেলার মাঠ থেকে আগারগাঁও।
জার্নিটা শুরু করেছিলাম তখন আমার আশেপাশে কেউ ছিল না। আমার আম্মু আমাকে মাত্র 2000 টাকা দিয়ে সাহায্য করেছিল, আর তারপরেই সেটাই ছিল আমার টার্নিং পয়েন্ট। আমি সেই 2000 টাকা দিয়ে এক জোড়া সিল্কি মুরগি নিয়ে শুরু করেছিলাম। তারপরে এখন পর্যন্ত আমার কাছে 28টা প্রজাতির মুরগি আছে এবং গত বছর 8000 সিল্কির বাচ্চা বিক্রি করেছি।